আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো বাছুর গরুর রক্ত আমাশা হলে আমার ফার্মে আমি কি কি ট্রিটমেন্ট করি। এই তো দেখেন রক্ত আমাশা করছে, রক্ত রক্ত পায়খানা। এখন আমি দেখাবো কোন কোন ওষুধ ইউজ করি। এক নম্বরে দেখাচ্ছি অ্যামোডিস ভ্যাট, দুই নম্বরে দেখাচ্ছি নাবা ডাইডেস্টি, তিন নম্বরে দেখাচ্ছি সিপ্রোসিন ইনজেকশন। আমি প্রথমে নাবা ডাইডেস্টি হাফ নিলাম, তারপরে নিচ্ছি অ্যামোডিস ট্যাবলেট হাফ। এখন দুটো একত্রে মিলিয়ে আমি থুয়ে দিচ্ছি। তারপরে আমি সিপ্রোসিন পঁচিশ কেজি ওজন আমার বাছুরকে, এজন্য আমি আড়াই মিলি সিপ্রোসিন ইঞ্জেকশন নিলাম। নিয়ে এখন আমি বাছুরের মাংসে, রানের মাংসেই পুশ করবো, কারণ বাছুরের রানের ভিতরে মাংস থাকে, সেজন্য ওইখানে গভীর মাংসে আমি ইউজ করতেছি। তারপরে এটাকে আমি হাত দিয়ে ই করে দিচ্ছি, একটু মালিশ করে দিচ্ছি। আর দ্বিতীয়ত এই দেখেন আমি যে ওষুধটা নিয়েছিলাম সেই ওষুধটা আমি গানের মাধ্যমে ওষুধটাকে ভিতরে নিচ্ছি, নিয়ে আমি এটাকে খাওয়াবো। এই গানটা খুব কার্যকর। এই গান দিয়ে ওষুধ খাওয়ালে বোতলের থেকে অনেক ভালো। বোতলে খাওয়ালে মৃত্যু মৃত্যু হওয়ার গরুর মৃত্যু হওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু আপনারা যদি এই রকম গান দিয়ে ওষুধ খাওয়ান তাহলে বাছুর এবং কি বড় গরু ওষুধ খাওয়ালে কোনো সমস্যা হবে না। আশা করি আপনারা সবাই ভিডিওটা দেখলেন। খামারি ভাইদেরকে সালাম ও শুভেচ্ছা, এবং কি আপনারা এই গান দিয়ে ওষুধ খাওয়া।